আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কি অবস্থা তোমাদের? আচ্ছা ভাইয়া আপুরা, তোমাদের সাথে কি কখনো এরকম হয় যে তোমরা একটা কাজ করার কথা ভাবছো যে তোমরা এই কাজটা করবা, তারপর দুই থেকে পাঁচ সেকেন্ড পরে তোমাদের মনে হলো না থাক, এই কাজটা না করি, ভালো লাগছে না, এই কাজটা আমি সফল হবো কি হবো না তার নেই ঠিক গ্যারান্টি নেই, থাক না করি। আমি যদি রিয়েল লাইফ এক্সাম্পল দিতে চাই, তোমাদের কি এরকম হয় যে তোমরা হচ্ছে সকালবেলা ডিসিশন নিছো যে তুমি হচ্ছে স্কুলে কলেজে যাবা, তুমি অ্যালার্ম দিলা, অ্যালার্ম বাজলো, তুমি উঠলা, উঠার পরে মনে হলো যে আমি আর পাঁচ মিনিট ঘুমাইনি, আমার ঘুমটা কমপ্লিট হয় নাই, আমার শরীরটা হচ্ছে এখনো মানে জেগে ওঠে নাই ঠিকঠাক মতো, আমি পাঁচ মিনিট পরে উঠবো, সময় তো আছেই। আচ্ছা, এটা করে কি হলো, তুমি এটা ভাবতে থাকলা, পাঁচ মিনিট করে কম বাড়াতে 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 তোমার স্কুল কলেজে যাওয়ার সময়টাই পার হয়ে গেল। এরকম কখনো হয়েছে তোমার জীবনে? অথবা এরকম কি কখনো হয় যে তুমি স্কুল কলেজে একটা টপিক তোমার টিচার পড়াচ্ছে, তুমি ক্লিয়ারলি বুঝতে পারছো না, তোমার মনে হচ্ছে এই কোয়েশ্চেনটা করা জরুরি, এই কোয়েশ্চেনটা করলে তুমি হয়তো বুঝতে পারবা, বেটার বুঝতে পারবা, কিন্তু তুমি খেয়াল করলা যে তোমার ফ্রেন্ডরা, তোমার ক্লাসমেটরা খুব ভালো মতোই বুঝতে পারছে টপিকটা, তাদের কোনো সমস্যা হচ্ছে না। তখন কি তোমার এরকম মনে হয়, এরকম চিন্তা জাগে যে আমার ফ্রেন্ডরা যেহেতু বুঝতে পারছে তার মানে টপিকটা খুবই ইজি, আমি কোয়েশ্চেনটা না করি, কোয়েশ্চেনটা করলে হয়তো কি খুবই সিলি হয়ে যাবে, কোয়েশ্চেনটা খুবই ফানি হয়ে যাবে, আমার টিচার কি ভাববে, আমার ফ্রেন্ডরা কি ভাববে, হাসাহাসি করবে, না আমার ভয় লাগছে, আমি কোয়েশ্চেনটা করবো না। এরকম হয়? শেষ পর্যন্ত তোমার কি হলো, এরকম হলে তোমার কোয়েশ্চেনটা করা হলো না, তোমার যে প্রশ্নটা ছিল মনে সেটাও ক্লিয়ার হলো না, তুমি টপিকটা ক্লিয়ারলি বুঝতে পারলে না। এরকম হয়েছে কখনো? আচ্ছা, তোমার যদি লাইফে এরকম ব্যাপারগুলো ঘটে যে তুমি আসলে ডিসিশন নিচ্ছ একটা কাজ করবা, কিন্তু শেষ পর্যন্ত আর কাজটা যেই ভাবনাটা ছিল তোমার সেই ভাবনাটাকে তুমি কাজে রূপান্তর করতে পারছো না, তাহলে তোমার আমি তোমাকে এমন একটা সিম্পল ট্রিক শিখাই দিব, একটা মেন্টাল টেকনিক শিখাই দিব। এই টেকনিক টেকনিকটা অ্যাপ্লাই করলে তুমি কি করতে পারবা, তোমার ডিসি তোমার ডিসিশনগুলোকে, তোমার যে ভাবনাগুলোকে তুমি কাজে রূপান্তর করতে পারবা। জানতে চাও সেই ট্রিকটা? আসো জেনে ফেলি। খুবই সিম্পল একটা নাম, নামটা হচ্ছে ফাইভ সেকেন্ড রুল। ঠিক আছে, ফাইভ সেকেন্ড রুল কোত্থেকে আসলো, কি জিনিস? আচ্ছা, ফাইভ সেকেন্ড রুলটা আসছে হচ্ছে মেল রবিন্স নামে একজন লেখিকা আছে, উনি ওনার বইয়ে উল্লেখ করছে ফাইভ সেকেন্ড রুল। সো কিভাবে আসলো? আচ্ছা, উনার বই থেকেই হচ্ছে আমি এটা তুলে আনি যে উনি একদিন দিন দেখলেন যে টিভিতে নাসার বিজ্ঞানীরা হচ্ছে রকেট বানাইছে, এখন রকেটটা উড়ে যাবে, লঞ্চ প্যাডে হচ্ছে রকেটটাকে রাখা হয়েছে, রকেটটা উড়ে যাবে, কাউন্ট ডাউন দেওয়া হচ্ছে five four three two one. One বলার সাথে সাথে কি হলো, রকেটটা উড়ে গেল। ঠিক আছে, একটা জিনিস খেয়াল করে দেখছো যে প্রথমে কি হলো, প্রথমে হচ্ছে অনেক প্ল্যানিং হলো, অনেক ডিসিশন হলো, রকেটটা বানানো হলো, সবকিছু নর্মাল আছে, রকেটটা বানানো হয়েছে, ঠিক আছে, নাসার বিজ্ঞানীরা বানাইছে, নাসা বানাইছে রকেটটা।
এরপরে কি হলো, একটা কাউন্টডাউন হলো, ফাইভ থেকে ওয়ান পর্যন্ত গোনা হলো, আর ওয়ান গোনার সাথে সাথে কি হলো, রকেটটা উড়ে গেল। তার মানে হিস্ট্রি ক্রিয়েট হয়ে গেল, ইতিহাস তৈরি হয়ে গেল। রকেটটা যেহেতু উড়ে গেল তার মানে কি প্রজেক্টটা সফল হয়ে গেল, তাই না? রকেট যেহেতু উঠতে পারছে তার মানে প্রজেক্টটা সফল, নাসা সফল, নাসার বিজ্ঞানীরা সফল, তারা যে টার্গেট নিয়ে নামছিল মাঠে সেই টার্গেট তারা ফিল আপ করতে পারছে, তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারছে। দেখছো, পাঁচ সেকেন্ডের মধ্যেই ডিসিশনটা, সব প্ল্যানিং, যত চেষ্টা প্রচেষ্টা সবকিছু কি হলো, সবকিছু অ্যাকশনে কনভার্ট হয়ে গেল, সবকিছু কাজে কনভার্ট হয়ে গেল, সফল হতে পারলো তারা, ঠিক আছে? তো এখান থেকেই মেল রবিন্সের মনে হলো, আচ্ছা আমি কি এই ট্রিকটা, এই কাউন্টডাউনের এই যে ট্রিকটা আছে এটাকে আমি আমার জীবনে অ্যাপ্লাই করতে পারি? তো তারপরে তিনি কি করলেন, তারপরে ওনার যে কাজটাই হচ্ছে উনি ভাবছিলেন যে করবেন কিন্তু কখনো করা হচ্ছিল না, উনি যেই হ্যাবিটটা তৈরি করা শুরু করলেন, যেই একটা ডিসিপ্লিন অথবা একটা হ্যাবিট নিজের জীবনে তৈরি করা শুরু করলেন, সেটা হচ্ছে উনি উনি যখন ভাবলেন যে আমি এই কাজটা করব, তারপরে উনি কি করলেন, উনি হচ্ছে চোখ বন্ধ করে ফাইভ থেকে ওয়ান পর্যন্ত একটা উল্টা কাউন্টডাউন দিলেন যে five four three two one. One বলার সাথে সাথে উনি কি করলেন, কাজটা শুরু করে দিলেন, ঠিক আছে? উনি অবাক হয়ে লক্ষ্য করলেন যে এই কাজটা করলে উনি আগে যে কাজগুলো করতে পারছিল না, উনার দ্বারা যে কাজগুলো আগে সম্ভব হচ্ছিল না, এখন সেগুলো সম্ভব হওয়া শুরু করছে, উনি সেই কাজগুলো করতে পারা শুরু করছেন। আর যেহেতু কাজ করতে পারা শুরু করছেন, যেহেতু উনি কাজ করছেন, তার মানে উনি আস্তে আস্তে সফল হতে শুরু করছেন। আগে যে যিনি সফলতা পাচ্ছিলেন না, উনি যে কাজগুলোই করতে পারছিলেন না, কাজগুলো না করলে তো সফল হতে পারবেন না, এখন যেহেতু কাজটা করতে পারছেন উনি ওনার জীবনে সফলতা পাওয়া শুরু করছেন, ঠিক আছে? তো তারপরে উনি হচ্ছে কি করলেন, একটা বই লিখলেন ফাইভ সেকেন্ড রুল, এটা সবার সাথে শেয়ার করলেন এই রুলটা। এখন এরপরে যারাই তাদের জীবনে এই রুলটা অ্যাপ্লাই করছে, যে কাজটা তারা করতে পারছিল না, এই হ্যাবিটটা গ্রো করতে পারছে যে ফাইভ সেকেন্ড রুল অ্যাপ্লাই করলে কি করতে পারছে, ডিসিশনটা তাদের অ্যাকশনে কনভার্ট করতে পারছে, তারাই সফলতা পাচ্ছে, তারাই সফল হতে পারছে, ঠিক আছে? এই কারণেই তার এই ফাইভ সেকেন্ড রুল বইটা আসলে এখন best best seller best seller, ঠিক আছে, একটা বেস্ট সেলার বই। ওকে, বেস্ট সেলার কেন হলো? কারণ যেহেতু মানুষ এটা অ্যাপ্লাই করছে নিজের জীবনে, সফল হচ্ছে, সেই কারণেই। ওকে, সো কি হলো ট্রিকটা, কি ট্রিকটা আমরা বুঝাই ফেললাম যে ট্রিকটা হচ্ছে সিম্পল। তুমি যদি ভাবো যে একটা কাজ করবা, ভাবা ভাবলা, ভাবার পরে তুমি কি করবা, তুমি একটা কাউন্টডাউন দিবা তোমার মাথার মধ্যে, five four three two one. One বলার সাথে সাথে কি হবে, ওয়ান বলার সাথে সাথে তুমি জাস্ট সিম্পলি কাজটা শুরু করে দিবা। এক্সট্রা কোনো ওভার থিঙ্কিং না, এক্সট্রা কোনো ভাবনা না, এক্সট্রা নো নাথিং। তুমি জাস্ট যখনই ওয়ান গুনবা তুমি কাজটা শুরু করে দাও, ঠিক আছে? তুমি দেখবা যে আগে যে তোমার দ্বারা যে কাজগুলো করা সম্ভব হচ্ছিল না, তুমি কখনোই করতে পারছিলে না, সেই কাজগুলো তুমি করা শুরু করছো, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে যে এই রুলটা আসলে কেন কাজে দেয়, কেন কাজ করে এই রুল, ঠিক আছে? এই রুলটা এই কারণেই কাজ করে। দেখো, তুমি যখন একটা কাজ করার কথা ভাবছো যে আমি কাজটা করব, তারপর তুমি যখন হচ্ছে এক্সট্রা টাইম নাও না ভাবার জন্য যে আসলে আমি কিভাবে করবো, একটু গুছাই নি, আমি আদৌ করবো কিনা, এই কাজটা করলে সফলতা পারবো কিনা, যে এইসব তুমি যখন ওভার থিঙ্ক করা শুরু করো, ভাবা শুরু করো, এক্সট্রা কিছু চিন্তা করা শুরু করো, তখন যেটা হয় সেটা হচ্ছে তোমার ব্রেন যেটা চায়, তোমার ব্রেন হচ্ছে অলওয়েজ চায় তুমি একটা সেফ জোনে থাকো, তুমি একটা কমফোর্ট জোনে থাকো, তুমি অলওয়েজ কি থাকো, তুমি অলওয়েজ আরামে থাকো, ঠিক আছে? তুমি অলওয়েজ আরামে থাকো, এটাই তোমার ব্রেন তোমাকে রাখতে চায়, করতে চায়, ঠিক আছে? সো ব্যাপারটা যেটা ঘটে সেটা মনে করো একটা এক্সাম্পল দিয়ে বুঝাই যে তুমি মনে করো একটা কঠিন একটা চ্যাপ্টার পড়তে যাচ্ছ, ঠিক আছে? তোমার এই সিলেবাসে আছে এই কঠিন চ্যাপ্টার তোমার পড়া লাগবে, ওকে? তুমি ভাবলে যে পড়বা, এরপর তুমি একটু ওভার থিঙ্ক করা শুরু করলে, একটু ভাবনা চিন্তা করা শুরু করলে যে তুমি কিভাবে পড়বা, কেন এই চ্যাপ্টারটা কঠিন, কেউ বুঝে না, আমিও তো বুঝতে পারছি না। যখন তুমি ওভার থিঙ্ক করবা তখন যে কাজটা হবে সেটা হচ্ছে তোমার ব্রেন এইটা বলা শুরু করবে যে না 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 তুমি এই চ্যাপ্টারটা পড়ো না, এই চ্যাপ্টারটা খুবই কঠিন, তোমার কিন্তু খুবই কষ্ট হবে, এক কাজ করো তুমি হচ্ছে খাও দাও, তুমি তারপরে হচ্ছে ঘুমায় যাও, অথবা হচ্ছে ফোন টেপো, আজকে আর তুমি হচ্ছে এত এফোর্ট দিও না, এত কষ্ট করো না, তোমার ভাল লাগবে না করতে, তুমি হচ্ছে কালকে চেষ্টা করে দেখো, কালকে দেখো আজকে থেকে বেটার লাগবে, তুমি করতে পারবা কাজ, তুমি এই চ্যাপ্টারটা পড়তে পারবা, ঠিক আছে? কালকে চেষ্টা করে দেখো, আজকে আর করো না, ঠিক আছে? এই যে এইভাবে কি করছে, তোমার ব্রেন তোমাকে ম্যানিপুলেট করে তোমার ডিসিশনটা চেঞ্জ করে দিচ্ছে, তোমাকে ডিলে করায় দিচ্ছে, তোমার কাজটা বারবার পিছায় দিচ্ছে, ঠিক আছে? আর এটা করলে কি হচ্ছে, এটা করলে তোমার যে ডিসিশনটা আর অ্যাকশনে কনভার্ট হচ্ছে না, বুঝতে পারছো? তোমার ব্রেন কি করছে, তোমার ব্রেন তোমাকে ম্যানিপুলেট করে তোমাকে কন্ট্রোল করে আর সেই কাজটা, সেই ভাবনাটাকে কাজে রূপান্তর রূপান্তরিত হতে দিচ্ছে না, বুঝতে পারছো? সো কি করতে হবে, যে কাজটা করতে হবে তোমার ব্রেনকে তুমি কন্ট্রোল করবা, ব্রেন যেন তোমাকে কন্ট্রোল না করে। কি করতে হবে, তুমি যখনই ভাবছো যে এই কাজটা করবা, সিম্পলি কি করবা, সিম্পলি তোমার ব্রেন এটা কাজে লাগাই দিবা যে ব্রেন কি করো, তুমি হচ্ছে আমি এটা ভাবছি যে আমি এটা করবো, তুমি এখন ফাইভ থেকে ওয়ান পর্যন্ত গুনো, ঠিক আছে? তুমি এই কাজটা করবা, আর যখনই তুমি ফাইভ থেকে ওয়ান পর্যন্ত গুনে ওয়ানে আসবা, ওয়ান গোনার সাথে সাথে তুমি কাজটা শুরু করে দিবা, ঠিক আছে? তুমি আর কিছু তোমাকে ভাবতে আমি দিব না, তুমি ওয়ান গোনার সাথে সাথে কাজটা শুরু করে দিবা, ঠিক আছে ব্রেন? যখনই এটা তুমি করা শুরু করবে তখন যেটা হবে, ব্রেন এক্সট্রা কিছু ভাবার সময় পাবে না, আর এক বলার সাথে সাথে তুমি যখন কাজটা শুরু করে দিচ্ছ তখন কি হচ্ছে, তোমার ব্রেনও তোমাকে সাপোর্ট দেওয়া শুরু করবে যে যেহেতু তুমি ডিসিশন নিয়েই ফেলছো, কাজটা শুরু করে ফেলছো, ঠিক আছে আমি তোমাকে সাপোর্ট করবো, আসো আমরা এই চ্যাপ্টারটা পড়া শুরু করি, দেখি কেন এই চ্যাপ্টারটা কঠিন, পড়েই দেখি বুঝবো, আমরা বুঝে যাবো ইনশাল্লাহ, পড়লেই বুঝতে পারবো, পড়লেই হচ্ছে টপিকটা ক্লিয়ার করতে পারবো, ঠিক আছে? সো এটাই হচ্ছে মূল কারণ যে ব্রেইন তোমাকে যেন কন্ট্রোল করতে না পারে, এটাই হচ্ছে সেই মেন্টাল ট্রিক, ঠিক আছে? তুমি একটা হচ্ছে কাউন্টডাউন দিবা, কাউন্টডাউন দেওয়াটাই দেওয়াটা কাজ তোমার ব্রেনকে দিয়ে দিবা যে ব্রেন তুমি এই কাউন্টডাউনটা দাও, তারপরে কাজটা শুরু করো। তা তোমার ব্রেন কি করতে পারছে না, এক্সট্রা কিছু ভাবতে পারছে না, তখন কি হচ্ছে, তখন তোমার হচ্ছে এই তোমার যে ডিসিশনটা ছিল সেটা অ্যাকশনে কনভার্ট হওয়া শুরু করছে, ঠিক আছে? তুমি কাজটা করা শুরু করছো, তোমার ব্রেন এক্সকিউজ দেওয়ার কোনো সময়ই পাচ্ছে না, তুমি তোমার ব্রেনকে সময় দিচ্ছ না এক্সকিউজ তৈরি করার, বুঝতে পারছো? ওকে, সো দেখো, তোমার সবসময় মাথায় রাখতে হবে যে excuse is not equals to action. তুমি যদি একবার এক্সকিউজ দেওয়া শুরু করো না কোনো কাজে, তুমি কখনোই সেই কাজটা করতে পারবে না, তুমি অ্যাকশনে কনভার্টই করতে পারবে না, ঠিক আছে? তুমি একবার এক্সকিউজ দেওয়া শুরু হলে সেটা কখনোই অ্যাকশনে কনভার্ট করা সম্ভব না। Delay is equals to death of action. তুমি যদি একবার কাজটা পিছানো শুরু করো, ডিলে করা শুরু করো, তখন কি হবে? আস্তে আস্তে ওটা পিছাতেই থাকবে, শুধু পিছাতেই থাকবে। তুমি যে ডিসিশনটা নিছিলা, তুমি যে কাজটা করবা, সেই কাজটা তো আর হবে না। কি হবে? তোমার ডিসিশনটা মৃত্যুবরণ করবে, তোমার ভাবনাটা মৃত্যুবরণ করবে, সেটা আর কখনোই কি হবে না। ব্যাপারটা হচ্ছে এরকম যে তুমি একটা স্বপ্ন দেখছো, স্বপ্ন তো স্বপ্ন, রাইট? ওটা তো বাস্তব না, তাই না? সো তুমি ডিসিশন নিচ্ছ, তোমার একটা ড্রিম ছিল, স্বপ্ন ছিল, ও স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল, ভাবনাটা ভাবনায় রয়ে গেল, ওটার কাজে রূপান্তরিত হলো না, ওটা ওখানেই মারা গেল, ওটা ওখানেই কি হলো? মারা গেল। বুঝতে পারছো? ওকে, দেখো উপরে কি লেখা আছে একটা লাইন দেখো তো, discipline is not equals to feeling, it's decision. দেখো আমরা তো সবাই জানি যে আমাদের জীবনে সফল হতে গেলে কি দরকার? ডিসিপ্লিন তৈরি করা দরকার, ভালো ভালো ডিসিপ্লিন, ভালো ভালো হ্যাবিট তৈরি করা দরকার, ঠিক আছে? এখন তোমার কি এরকম মনে হয় যে যখন কোনো কাজ করতে যাও তোমার মনে হয় যে তুমি মোটিভেশন পাচ্ছ না কাজটা করার, সো মোটিভেশন যেহেতু পাচ্ছ না, সো কাজটা তুমি আর করা হচ্ছে না। দেখো মোটিভেশন খুঁজলে সব কাজে কখনোই তুমি কোনো ডিসিপ্লিন, কোনো হ্যাবিট গঠন করতে পারবা না, ঠিক আছে? হ্যাবিট গঠন করাবে তোমার ডিসিশনটা। তুমি যে ডিসিশন নাও যে তুমি এই কাজটা করবা, তারপর তুমি যদি ফাইভ সেকেন্ড রুলটা অ্যাপ্লাই করে তোমার ডিসিশনটাকে অ্যাকশনে কনভার্ট করা শুরু করো, প্রতিদিন যদি তুমি রেগুলার তুমি এই কাজটা করো, তাহলে সেটা ডিসিপ্লিন, সেটা হ্যাবিটে কনভার্ট হবে, ঠিক আছে? মনে করো যে আমাকে দিয়ে আমি একটা এক্সাম্পল দিই যে আমি হচ্ছে ভাবছিলাম যে আমি হচ্ছে এক্সারসাইজ করবো, আমার এক্সারসাইজ করা জরুরি, আমার ফিট হওয়া, ফিট থাকার জন্য। তো আমি যে কাজটা করা শুরু করলাম যে প্রতিদিন ছয়টার সময় আমি কি করলাম, উঠলাম ছয়টার সময় উঠে আমি হচ্ছে রেডি হলাম, রেডি হয়ে ভাবলাম যে আমি এক্সারসাইজ করবো। দেন আমি ফাইভ থেকে এক পর্যন্ত একটা কাউন্ট ডাউন দিলাম, ফাইভ সেকেন্ড রুলটা অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? যখনই ওয়ান গুনলাম তখনই আমি এক্সারসাইজ করা শুরু করলাম, কোনো এক্সট্রা ভাবনা না, কোনো কিছু না, ঠিক আছে? এখন এই ফাইভ সেকেন্ড রুলটা যদি আমি প্রত্যেকদিন এক্সারসাইজের আগে অ্যাপ্লাই করা শুরু করি, আর আমি যদি এক্সারসাইজ শুরু করি, তখন কি হচ্ছে, প্রতিদিন যদি আমি এই কাজটা করতে থাকি, করতে করতে কি হয়ে যাবে, সেটা ডিসিপ্লিনের মধ্যে চলে আসবে, আমার ডিসিপ্লিনের মধ্যে চলে আসবে, আমার হ্যাবিটের মধ্যে চলে আসবে। ফাইভ সেকেন্ড রুল এই হ্যাবিটটা ইউজ করে আমি কি করতে পারছি, আমার যে কাজটা আমি আগে করতে পারছিলাম না সেটাকে আমার হ্যাবিটের মধ্যে নিয়ে চলে আসতে পারছি, বুঝছো? সেই কারণে ডিসিপ্লিন ইকুয়ালস টু ডিসিশন, ঠিক আছে? তুমি ডিসিশন নাও, ডিসিশন নিয়ে ফাইভ সেকেন্ড রুল অ্যাপ্লাই করো, সেটা প্রতিদিন অ্যাপ্লাই করতে থাকো তোমার প্রতি তোমার প্রতিটা কাজে, তাহলে কি হবে, তাহলে তোমার ডিসিপ্লিন প্রতিষ্ঠিত হবে, বুঝছো? ডিসিপ্লিন প্রতিষ্ঠিত হবে। এখন এই ফাইভ সেকেন্ড রুলটা তুমি কিন্তু কাজে তুমি যেই কাজটা তোমার হচ্ছে না, শুধু পড়াশোনা না, কিন্তু পড়াশোনা হ্যাঁ পড়াশোনা অ্যাপ্লাই করতে পারো। মনে করো তুমি হচ্ছে কোনো টপিক পড়তে যাচ্ছ, ম্যাথ পড়তে যাচ্ছ, সেখানে অ্যাপ্লাই করে দেখো, আগে করতে পারছিলে না, এখন করতে পারবা। তারপর তুমি হচ্ছে কোনো অ্যাসাইনমেন্ট করতে যাচ্ছিলে, আগে পারছিলে না, এখন পারবা। তারপর তুমি হচ্ছে একটা স্কিল শিখতে যাচ্ছ যেটা কখনোই সম্ভব হচ্ছিল না, তুমি ভাবছিলে যে তুমি এই স্কিলটা শিখবা শিখবা শিখবা, ডিলে হচ্ছিল, তুমি ফাইভ সেকেন্ড রুলটা অ্যাপ্লাই করে কাজটা শুরু করে দাও, দেখবা যে তুমি শেখা শুরু করতে পারছো। শেখা শুরু করতে পারলে কি একসময় তুমি শিখে যাওয়া না। দেখো তুমি প্ল্যানিং করছো, ডিসিশন নিছো, সবকিছু ডান, লাস্ট একটা স্টেপ বাকি আছে, সেটা কি? কাজটা শুরু করা, অ্যাকশন অ্যাকশন নেওয়া শুরু করা, রাইট? সেটা তো তোমার হচ্ছে না, তাই না? তোমাদের সেই কাজটাই হচ্ছে না। সো কি করবা, ফাইভ সেকেন্ড রুল অ্যাপ্লাই করে দেখো, তোমার লাস্ট স্টেপটা তুমি তুমি জাস্ট জাম্প করে লাস্ট স্টেপটা পৌঁছে যেতে পারবা, ঠিক আছে? ব্রেনকে এক্সকিউজ দেওয়ার সময় দিও না, তুমি জাস্ট সিম্পলি কি করো, তুমি জাস্ট সিম্পলি ব্রেনকে তুমি কমান্ড করো যে ব্রেন ফাইভ থেকে ওয়ান পর্যন্ত কাউন্ট ডাউন দাও, ওয়ান বলার সাথে সাথেই তুমি কাজটা শুরু করে দাও। আমি শুরু করবো, তুমি শুরু করবো, একসাথে শুরু করবো, ব্যাস that's it, আমরা কাজটা শুরু করলেই সফল হবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা হলে কি হবে, এটা হলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে বাধ্য, তুমি তোমার লক্ষ্যে একসময় না একসময় পৌঁছে যাবা। দেখো জীবনে তুমি জীবনে তো হচ্ছে তুমি সফলতা পেতে গেলে অনেক ঘাই গুতাই তো খাবা, রাইট? অনেক হচ্ছে চড়াই উতরাই তো আছে জীবনে, ঠিক আছে? মূল কাজটা হচ্ছে, মূল ব্যাপারটা হচ্ছে তোমার কাজটা শুরু করা। তুমি আগে কাজটা শুরু করো, অ্যাকশন নেওয়া শুরু করো। অ্যাকশন নেওয়া শুরু করে তুমি আস্তে আস্তে শিখতে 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 তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবাই। লক্ষ্যে পৌঁছানোর আগে তো অ্যাকশন নেওয়া জরুরি, রাইট? অ্যাকশনটা নাও, অ্যাকশনটা নিলেই তুমি লক্ষ্যে পৌঁছা যাবা, ঠিক আছে? আর অ্যাকশনটা নেওয়ার জন্য কি করতে হবে তোমাকে, ফাইভ সেকেন্ড রুলটা অ্যাপ্লাই করে দেখতে হবে। ফাইভ সেকেন্ড রুলটা তোমার অভ্যাসের মধ্যে নিয়ে চলে আসতে হবে, বুঝতে পারছো? অভ্যাসের মধ্যে নিয়ে চলে আসতে হবে। ওকে, এখন লাস্ট দুইটা লাইন, লাস্ট দুইটা কথা দেখো। Inaction is your real enemy, inaction is your real enemy, ঠিক আছে? তুমি অ্যাকশন নিচ্ছ না বলেই তুমি সফল হতে পারছো না, তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারছো না, তুমি যেটা চাচ্ছ জীবনে সেটা হচ্ছে না, ঠিক আছে? অ্যাকশন নেওয়া শুরু করো, ফাইভ সেকেন্ড রুলটা অ্যাপ্লাই করো, অ্যাকশন নেওয়া শুরু করো, তাহলে তুমি সফল হতে পারবা। ইনঅ্যাকশনটাই হচ্ছে তোমার সব থেকে বড় শত্রু, ঠিক আছে? আর স্টার্ট বিফোর your ready, এত ভাবনা চিন্তা করো কিছু না, তুমি ভেবে ফেলছো যে তুমি এই কাজটা করবা, ডান, এত রেডি হওয়া লাগবে না, তো প্রিপারেশন নেওয়া লাগবে না, কাজটা শুরু করো। কাজটা শুরু করার পরেই কাজের মাধ্যমে তুমি প্রিপারেশন নিতে চাও, তুমি যেটাই করতে চাও না কেন, আগে কাজটা শুরু করো, অ্যাকশনটা নেওয়া শুরু করো, ঠিক আছে? তুমি পড়া শুরু করতে চাও, পড়া শুরু করে দাও, পাঁচ সেকেন্ডের মধ্যে পড়া শুরু করে দাও, এক্সট্রা কোনো ভাবনা চিন্তা না। তাহলে কি করতে পারবা তুমি, তুমি যেটা করতে চাচ্ছিলে সেটা করতে পারবা। আস্তে আস্তে তুমি তোমার সফলতা যেই মঞ্জিলে তুমি পৌঁছাতে যাচ্ছিলে সেই মঞ্জিলে তুমি পৌঁছাতে পারবা, বুঝতে পারছো ভাইয়া পুরো? ওকে, সো আমি তোমাদের এই ট্রিকটা শিখাই দিলাম। আমি বিশ্বাস করি তোমরা তোমাদের জীবনে যেই কাজটা করতে পারছিলে না সেই কাজে বেলায় তোমরা এই রুলটা অ্যাপ্লাই করবা। এই রুলটা অ্যাপ্লাই করেই তুমি আগে যেই কাজটা অ্যাকশনে তোমার ডিসিশনটা অ্যাকশনে কনভার্ট করতে পারছিলে না, এখন ডিসিশনটা কি করতে পারবা, অ্যাকশনে কনভার্ট করতে পারবা, ঠিক আছে ভাইয়া পুরা? সো তোমাদের কাছে আমার এই চাওয়াটাই থাকবে যে তোমরা হচ্ছে ফাইভ সেকেন্ড রুলটা অ্যাপ্লাই করো, রুলটা অ্যাপ্লাই করে আমাকে এই ভিডিও কমেন্ট সেকশনে জানাবা যে তোমরা এই রুলটা অ্যাপ্লাই করে তোমাদের জীবনে কোন কোন স্তরে কোন কোন কাজে এই রুলটা অ্যাপ্লাই করছো আর রুলটা অ্যাপ্লাই করে সফল হয়েছো, ঠিক আছে? আমাকে জানাবা কিন্তু। দেখো ভাইয়া পুরা আমাদের যত tips, tricks, hacks, content, class যত কিছু বলো না কেন সবকিছু কিন্তু আমাদের উপকারের জন্য, রাইট? তোমাদের উপকারের জন্যই কিন্তু আমরা এগুলা তৈরি করি, তাই না? এখন তোমার যদি উপকার লাগে তাহলেই কিন্তু আমরা সফল। আর উপকারটা যে হচ্ছে তোমাদের আমরা জানো কি করে বলো? তোমরা জানলেই আমরা জানতে পারবো, রাইট? সো তোমরা আমাদেরকে জানাও কমেন্টে যে তোমাদের এগুলো হেল্পফুল হচ্ছে কিনা, ঠিক আছে? হেল্পফুল হলে আমরা মোটিভেশন পাবো তোমাদের আরো এরকম ট্রিক তোমাদেরকে তোমাদেরকে জানানোর জন্য, ঠিক আছে? ফাইভ সেকেন্ড রুলের মধ্যে আরো অনেক ট্রিক আছে, আরো অনেক সফল হওয়ার আসলে মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো আমরা তোমাদেরকে শেখাতে পারবো। ওকে ভাইয়া পুরা, ঠিক আছে? সো অবশ্যই জানাবা কিন্তু যে তোমরা আসলে কোন কোন ক্ষেত্রে লাইফের কোন কোন ক্ষেত্রে ফাইভ সেকেন্ড রুলটা অ্যাপ্লাই করতে পারছো, অ্যাপ্লাই করে সফলতা পাইছো কিনা, ঠিক আছে? দেখো প্রথমে অনেকবারই মনে হবে এমন হতে পারে যে তুমি অ্যাপ্লাই করছো ফাইভ সেকেন্ড রুলটা কিন্তু কোনো কাজ হচ্ছে না, তুমি আগে যেরকম ঢিলেমি করছিলে, আগে যেরকম প্রোক্রাস্টিনেট করছিলে, আগে যেরকম আলসেমি করছিলে, এখনো সেরকমই হচ্ছে। দেখো প্রথম দিকে এটা হতে পারে, একটা অভ্যাস গঠন করার জন্য কিন্তু একটা মিনিমাম একটা সময় লাগে, ঠিক আছে? ওই সময়টা দাও, তুমি চেষ্টা করতে থাকো ফাইভ সেকেন্ড রুল প্রত্যেকটা তুমি যে কাজগুলো করতে পারছো না সেই কাজগুলো অ্যাপ্লাই করতে থাকো, করতে করতে একটা সময় যে দেখো করবা তুমি অবাক হয়ে যাবা যে তুমি আগে এই কাজগুলো কখনো কল্পনাও করো নাই করতে পারবা, সেই কাজগুলো তুমি করা শুরু করছো, ঠিক আছে ভাইয়া পুরা? এই ট্রিকটা অবশ্যই অ্যাপ্লাই করে ভাইকে কিন্তু জানাবা যে তোমরা কি করতে পারছো, তোমরা সফল হতে পারছো কিনা, তোমরা আগে যে কাজগুলো করতে পারছো না সেগুলো করতে পারছো কিনা। ওকে ওকে ভাইয়া পুরা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।